গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
খুব ভালো, আমরাও খুব খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি, কিন্তু আমার গলায় প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
তো ফ্রেন্ড, তো দাঁড়াও ফ্রেন্ড, দাঁড়াও ফ্রেন্ড, তোমাকে একটা কথা বলবো।
তা যাই হোক, আজকে আমাদের পিকনিক আছে। দাঁড়াবেন কত। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, সেটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো ফ্রেন্ড,
এখন বোনের বাড়ি যাবো, মাথায় শ্যাম্পু করলাম, কিন্তু মাথার চুল এখনও আসছাইনি, পুরো পাগলটার মতন হয়ে রয়েছে। দেখো চুলগুলো।
আমি বলবো আপনাদেরকে একটা কথা। Merry Christmas friend.
Merry Christmas তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। চলো তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো, সারাদিন আজকে আমরা পিকনিক করবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
Picnic.
আর আমার মেয়ে জয়নগরের মদে আজ পুজো দিচ্ছে, আজ একটা ভালো দিন, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে তো বড়দিন।
আজ জয়নগরের মোয়া দিয়ে পুজো দেওয়া হলো পঁচিশে ডিসেম্বর আজকে
Three, four, five, six, six, one, two, three, four.
আমার মেয়ে পুজো দিচ্ছে। দেখো মাম্মামের দিদি ভাই আর মাম্মাম দুজনে মিলে কি সুন্দর সাজিয়েছে সানটা। মাম্মাম এদিকে আসো, টুপিটা একটু পরো সানটা দাদু।
নাও, সান্টা ক্লজ আমাকে কি দিচ্ছে?
না, টুপিটা পরা যাবে না, এখন সাজিয়ে আগিয়ে রেখেছি।
এই একটা সান্টা ক্লজ আমাকে কি দিচ্ছে?
আর ওর মাথাটা হবে না।
তাহলে চলো এখন বোনের বাড়ি যাওয়া যাক। একটা লাইট বন্ধ করে দিই, ঠাকুর লাইটটা ঝুল এখন খাচ্ছে, চুলটা আসতেইনি, ভেজা তো এর জন্য।
এই যে সবার জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি।
মামাম সবার জন্য ক্যাডবেরি নিচ্ছে, সানটা দাদু দিচ্ছে ওকে, সেগুলো দেবে।
বাবা গেছে কি করছে বান্ধে। নাম্বার টু। ভাই দিল ঘরেতে চাই, দিল ঘরেতে দিয়ে প্রভুর দেখা
চুলের কি অবস্থা দেখছো আমার, পুরো কাকের বাসায়। দেখো মাথা আশ্রয়নি, চলে এসেছি ভুল করে।
চুল ভেজা।
এরা কি সব ওঠেনি নাকি ঘুম থেকে?
আরে দরজা খুলছে না। আদি দাদা কই?
এই আদি দাদা কই? আদি তোমার জন্য খাবার নিয়ে এসছে, দেখো কত কিছু সান্টা দাদু দিয়েছে, সেগুলো নিয়ে এসছে।
এটা আর চেরি আছে।
মামি গুড মর্নিং মাম্মিজি।
বস।
আদিকে পার্ক দিয়েছে, তিতলিকে ফাইভ স্টার দিয়েছিস? ফাইভ স্টার।
ওই তো ভাই, ওই তো ওই ঘরে সব
নিশা নিশা কই?
ওই ঘরে ঘুমাচ্ছে।
দেখবি।
না দি লজেন্স।
ওই না।
কি আমার বোন কি করছে, কদ্দূর কাজে গিয়েছে আমার বোনে। এখানে বেস্তার পেঁয়াজ কেটে নিয়েছে, পিকনিকের এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছে। এই হাঁড়িটা তো ধরবে মান্টু, তা দুবারে করতে হবে। চার কেজি চাল তো, মানে আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর এখানে কিছুটা আলু হয়ে গেছে। আর এখানে আমার বোন এখন চাল মাপামাপি করছে। চাল ভিজিয়েছিস কটার সময়?
এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। বাবা কতগুলো ডিম দেখতে পাচ্ছ? এই দেখো বড় বড় গলদা গলদা চিংড়ি মাছ। এখন ব্রেস্তা ভাজছি, এখানে পেঁয়াজ
উড়ে যায়।
কত কত চা দিচ্ছ, বাচ্চা মানুষ অত চা খায় নাকি? আমি এখন ব্রেস্তা ভাজছি।
চা খাবি?
মা সবাই না আমি খেয়েছি, চা খাও মেয়েরাও খেয়েছে।
কিসে দেবো কিসে দেবো?
প্লেট বার করো।
তারপরে ছ্যাক
পুড়ে যাচ্ছে না? আমাদের তিতি দিদি রান্না শিখছে, বিরিয়ানি রান্না শিখছে।
করে বিরিয়ানি
না আলু ভাজা হয়ে গেছে, এখানে ব্রেস্তা ভাজছি, এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আলুটা বড়ি ভেজেছে। আর দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, এখানে ভাজা হবে। এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ভাতটা কতদূর দেখি, দাঁড়াও। ভাত ফুটছে, বিরিয়ানির ভাত ফুটছে। এই দেখো চালগুলো কি লম্বা লম্বা, ফুটুক। চালটা দেখো কি লম্বা লম্বা, দেখা একটু দেখেছো কি লম্বা লম্বা
লম্বা লম্বা।
টাকলা কি করছিস টাকলা? এরা এখন চা রুটি আর বাঁধাকপির তরকারি খাচ্ছে। সকালে টিফিন আমার বড় বৌদি পাঠিয়েছে, বাঁধাকপি আর ইসে পাঠিয়েছে, বাঁধাকপি আর রুটি পাঠিয়েছে, তাই তো? আজকে তোমার টিফিন করতে হয়নি, বড় বৌদি পাঠিয়েছে।
বড় বৌদি পাঠিয়েছে।
হাই দিদি ভাই, হাই। ভাতের হাঁড়ি উঠ দিতে যাচ্ছে আমার বোন, ভাতের হাঁড়ি উঠ দিচ্ছে। কে এসছে? বাবা এসছে। বাবা কিসের গন্ধ বাবা?
খাবারে
কিসের গন্ধ বাবা?
এ না আয়ুষ দেখো তোমার মজা এখানে।
এখানে একটা সাইডে রেখে দে, এই ঠাকুর ঘরে রেখে দে। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এখন ভাজা হবে।
কি গো, ভাত খাবা না? ওঠেও না এখনো।
অল্প অল্প করে ভাজি, কি বলতো, একবারে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে। শুধু নুন দিয়ে মাছগুলো ভাজবো। এদিকে ব্রেস্তা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন ভাজবো।
চাল দিলাম গামলায়।
কি জানি এতটাই তো আবার হবে, এক হাঁড়ি ভাত হয়ে গেছে।
হ্যাঁ
দেখো আমার এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ডিমটা তো সেদ্ধ আগেই হয়ে গেছে। আমার বোন এদিকে কাটাকুটি করছে, এদিকে আলু ভাজাও হয়ে গেছে। রিঙ্কু কাজে চলে এসছে। আরে
বস্তা বাদ এক জায়গায়।
হ্যাঁ রিঙ্কু, তো চা বসিয়েছি, তুই চাটা খেয়ে নে আগে।
না না, আজকে বছরের প্রথম দিন, ওই প্রথম দিন একটা একটা ভালো দিন। তোমাদের দুটো করেই ধরেছি তবু ওদের।
আমাদের একটা আলু পোষাবে না ভাই। আমি তো ঘরে থাকলে দুটো তিনটে, কোনো সময় চারটেও হয়ে যায়।
এই বেটি তিনটে হাঁসের ডিম খায়, তিনটে।
হ্যাঁ খাই তো, যেটা খাই মিথ্যা কথা কেন বলবো, ওটা ভালোবাসি তো।
হ্যাঁ, যেটা ভালোবাসি জ্বর না, জ্বর।
হ্যাঁ
এখানে বিরিয়ানি জাগ দিতে বসিয়ে দিয়েছে, আর এখানে আমি এখন ডিমের কষাটা করবো। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেবো।
দশটার মধ্যে আছে।
না খোলা নেই,
হ্যাঁ খোলা আছে, দেখো।
শুনতে পাবো না।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো।
দরজা বন্ধ করে
ডিম কষা হয়ে গেছে।
এইটুকুনি দিবি গরম মশলা?
গরম মশলা লাগবে নাকি? খেয়ে দেখলি তো,
এইটুকুনি দিয়ে এক ছিটা রয়েছে এখানে,
তো দিয়ে দে। আর বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে খেতে, রেখেই দে, দিতে হবে না।
রেখে দেবো।
বারো সুন্দর করে বারো করে নাড়িয়ে নাড়িয়ে ডিমের ঝোল না।
কি পারবো? এই ওই আলুগুলো দিয়েছিলিস নাকি এর মধ্যে? না আলু তাহলে
না না, এইটা আমি এমনি দিয়েছি, তোমাদের আলু এখানে যাবে।
আমার বোন এখন পাঁপড় ভাজছে, পাঁপড়।
না গরম দে, আমি বন্ধ
তাহলে বন্ধ করে দেবো?
না তার চাটনি পাঁপড় হবে তো, চাটনি পাঁপড় হতে হোক না একটু,
করে দে। ও তাহলে ওটা
হ্যাঁ,
তাহলে হোক একটু।
আমি আবার
পাঁপড় ভাজা হয়ে গেছে, চাটনিটা বসাবো।
এই আমলকি কালকে তোর দাদা এক থালা দিয়েছে রোদে।
ওই কি কাঁচা কি আর করবো।
আর কি করবে, কর্ম করে মাম্মা।
দেখো এখানে চাটনি বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজাও হয়ে গেছে। এই দেখো এক কৌটো পাঁপড় ভাজা, এখানে প্লাস্টিকও আছে। এদিকে ডিমের কাইটাও হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে দেখো। এদিকে স্যালাড কাটা হয়ে গেছে। আর এদিকে এরা সব মুভি দেখছে, মুভি দেখো অন্ধকার করে মুভি দেখছে এরা, দেখতে পাচ্ছ? দেখো এখন বিরিয়ানি বাড়া হচ্ছে, চাটনি হয়ে গেছে,
জলের বোতলটা দাও তো বৌদি।
স্যালাড আছে, চাটনি আছে। খালি দরজা দাও দরজা দাও, চাটনি হয়ে গেছে। দেখো সবাই খেতে বসে গেছে এখানে, দেখতেই পাচ্ছ বিরিয়ানি। কি বলছি,
ওটা ওরকম স্টাইল।
জল নিচে ফেলবি না কিন্তু। সবাই এখন খিচুড়ি খেতে বসেছে।
পিকনিক, খিচুড়ি পিকনিক আমাদের আজকে, বিরিয়ানি পিকনিক, খিচুড়ি না, চিংড়ি মাছের বিরিয়ানি। দেখো
ফার্স্ট বউটাই মেরে
কি শুটকি মাছের বিরিয়ানি?
আজ পিকনিক হচ্ছে আমাদের, পিকনিকের খাওয়া দাওয়া চলছে। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি আমি।
কলা দিয়ে আন্টি ওইগুলো ফাটিয়েছে আর হচ্ছে
এরা কি করছে রে, এরা কি করছে, ঘুমাচ্ছে, আবার শুয়ে রয়েছে।
ক্যামেরা নামিয়ে দিয়েছে। কি দেখেছিস আমাকে?
সবাই এখন শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে, রেস্ট।
এখানে
মামা আমার মানিকে পাড়িয়ে দিচ্ছে। লোটে মাছ ফ্রাই করছে, চপ করছে, কেক খাচ্ছে আর ফ্রাই খাচ্ছে, মাছের চপ।
লাল হয়েছে তোর খাওয়াও।
এরা সব দ্বিতীয় পার্ক স্ট্রিট যাবে, তাই সব রেডি হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। শুধু আমাদের আদি শোনা যাবে না আর মাম্মাম শোনা যাবে না।
কাদা কি আছে?
কাজ কোথায় সর, দেখি আমাদের আয়ুষ দাদা কিরকম সেজেছে।
এটা কি দেখ তো,
দেখো বাবা, জামাইবাবুর প্যান্ট তো ভালোই হয়ে গেছে, জামাইবাবুর প্যান্ট পরেছে।
আমি কি জানি, আপডেট করলে দেখতে পাবি।
আর এদিকে হচ্ছে তিতলি দিদি কত সুন্দর সেজেছে দেখো, চিংড়ি মাছের।
আপডেট
আমাদের নিশা দিদি কেমন রেডি হয়েছে দেখি কেমন লাগছে। ও বাবা, ফাটাফাটি ফাটাফাটি লাগছে ড্রেস পরেছে, দেখো পুরো কাজলের মতন ড্রেস পরেছে।
এই মা বলো
কত ফটোশ্যুট ঠুট চলছে।
ড্রেস আনিস নি?
ওকে কি পাঠাবো নাকি ভিড়ের মধ্যে? বাবা আজকে জন্মের ভিড়,
জানো না Santa.
বাবা ফটোশ্যুট চলছে। আমাকে রেখে দে, আজকে খাবো না।
কোথা থেকে আনলে? পাঁচ টাকা কম নিয়েছে।
কত সব ফটোশ্যুট চলছে দেখছো? এই যে মহারানী দাঁড়িয়ে রয়েছে স্টাইল করে, পাটা দেখুন তোমরা, পায়ে নেল নেল পালিশ পরতে ভুলে গেছে বে।
পা দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা মিনি
হাতগুলো বডিগুলো এ লাগে, হাফ তোল, হাফ তোল তাহলে ভালো লাগে।
এখানে দাঁড়াও, দেখ দেখেছিস?
আমরা এখন চিকেন পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া। রে কেমন লাগছে চিকেন পকোড়া খেতে?
ভালো।
হ্যালো,
চাট মশলা দিয়েছো?
তাহলে করে দেবো।
Wow, jingle bells.
তারপরে টক দই নিয়ে আসতে হবে, শুধু আড়াইশো প্যাকেটটা পুরো ভরে দেবো।
Jingle bells, jingle bells, jingle all the way.
কষা মাংস কেন? আমার ঝোল মাংস ভালো লাগে না।
Santa Claus is coming ever riding
কষা কষাই করছে, জল দিয়ে
ওরা সেটা বলছি না, আমার আবার
on his sleigh.
সব ঘুরে চলে এসছে মেলা দিয়ে ঠেলা খেয়ে।
দে আমার ব্যাগটা দে আমাকে। আমার কি পায়ে ব্যথা করছে?
হ্যাঁ,
আমি পায়ে দাঁড়াতে পারছি না আর।
ওটো।
দেখো রাত্রিবেলা সবাই খেতে বসে গেছে, রাতে ডিনার খেতে বসে গেছে, খাওয়া হয়ে গেছে অলরেডি। বিরিয়ানি
আমার বড় মানে ভিডিও করতে ভুলে গেছি।
ভুলে গেছে, এখন করলাম কি গো তুমি
রাতে ডিনার বলে নাকি কেউ?
ওটাই রেখে দিচ্ছি তোমার কথা। আমার মা এখন বেগুন দিয়ে আলু দিয়ে সেদ্ধ দিয়ে মাখছে। রাতে বিরিয়ানি খাবে না, বেগুন আলু সিদ্ধ খাবে, বিরিয়ানি রয়েছে তাও খাবে না বিরিয়ানি।
কি চন্দনদা কি বল?
হুম।
দিদিভাই বলে এই ডাক, আগে ডাক, এই বলে
অবশ্যই
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পাড়া
নিয়ে সরে এই বলবে, এই
খোলা আছে, চলো চলো
বলে এই দিদিভাই।
দাঁড়া, আমি একটা দাঁড়াও, আদিকে এখন আমি চুম্বু দেবো, চুম্বু।
চলো। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আজকের মতন এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও ব্লগ দেবো।
এটা আদি কাঁদবে। কালকে আসবো আদি।
চলো tata
আমার
Monu, tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
এই চল বাবা চলে গেছে,
আমাদের পিকনিকটা ভালোই কাটলো, খুব আনন্দ করলাম।
খুব আনন্দ করলাম।
কালকে পড়তে চলে যাবি ছটায়।